আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ নাজরিন কেরাম, আমরা সবাই জানি আগামী 28শে নভেম্বর বৃহস্পতিবার বেলা 12টা ধর্মতলাতে এক মিটিং আয়োজন করা হয়েছে। আলহামদুলিল্লাহ, সবাই জানি, সবাই যেরকম নিজের জায়গা থেকে সবাই প্রচার প্রসার চালাচ্ছেন, আলহামদুলিল্লাহ, দ্বীনের স্বার্থে সবাই খিদমত করছেন। কিন্তু আমি আমার সেই সমস্ত ভাইদের কাছে একটা প্রশ্ন রাখতে চাই, যে সমস্ত ভাইরা তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজের নিষেধ করে থাকেন, অর্থাৎ দ্বীনের কাজ করে থাকেন, আপনাদের কাছে একটু এক প্রশ্ন রাখতে চাই যে আপনাদের মার্কাজ থেকে, আপনাদের হালকা থেকে মোট কতটা গাড়ি যাচ্ছে আমাদের জমিয়াতের ওলামা হিন্দের ডাকে আপনার 28 তারিখে? দয়া করে যদি একটু জানান, একটু সুবিধা হয়। ও, আপনারা তো এটাকে দিনই মনে করেন না, সরি, আমি তো ভুলেই গিয়েছিলাম। আপনাদেরকে দিনই মনে করেন না, আপনাদের শুধুমাত্র দিন মানে তবলিগে যাওয়াকে আপনারা শুধু একমাত্র আল্লাহর রাস্তা মনে করেন, বাকি তো আপনারা আল্লাহর রাস্তা মনে করেন না, তাই না? সরি, এই কোশ্চেন আপনাদের জন্য করা ভুল হয়ে গেছে। যাই হোক, আপনারা যে যেখানে থাকেন না কেন, আমার এই যে ভিডিও দেখেন, সবাই চেষ্টা করবেন ইনশাআল্লাহ ওখানে যাওয়ার। কারণ মার রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি, এই হাদিসের ওপর আমল যদি করতে চাই আমরা, তাহলে আমাদেরকে সর্বপ্রথম এই হাদিসের প্রথম ভাগটাই হলো হাত দিয়ে রোকা। যখন কোনো গুনার কাজ বা কোনো রকম খারাপ কাজ দেখব আমরা, সর্বপ্রথম আমাদের উচিত হাত দিয়ে রোকা। ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানি। যদি আমরা সক্ষম না হয় হাত দিয়ে রোখার, যদি কোনো রকম ভয় থাকে আমাদের, যদি সক্ষম না হয় আমরা, কোনো রকম প্রবলেম হতে পারে, যদি সক্ষম না থাকে আমাদের, যদি তাহলে আমরা কি করব? ফাবিলিসানি, জবান দ্বারাই তার প্রতিবাদ করব। আলহামদুলিল্লাহ, আমাদের হিন্দুস্তানে এখনও পর্যন্ত, আমাদের এই বাংলায় এখনও পর্যন্ত জবান দ্বারাই প্রবলেম, মানে জবান দ্বারা আওয়াজ তুললে কোনো রকম প্রবলেম নেই, অন্তত আমরা সবাই এটা মনে করি। তাই ইমানের যে ইয়ে হলো, ইমান যদি আপনার মধ্যে থাকে, তাহলে অন্তত আপনি আওয়াজটা অন্তত তুলবেন। হাদিসের প্রথম জিনিসটা হচ্ছে হাত দিয়ে রোকা। হাত দিয়ে আমরা যদি না সক্ষম হয়, তাহলে কী হচ্ছে? হাদিস কী বলছেন? জবান দ্বারা, অন্তত জবান দিয়ে আমরা বলি। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকালবি। যদি আমরা জবানের দ্বারাই বলতেও অক্ষম যে আমার কোনো রকম ভয় হতে পারে, আমাদের লিডাররা প্রবলেমে ফেলতে পারে, আমাদের নেতারা প্রবলেমে ফেলতে পারে, বা কোনো রকম যদি আমার মধ্যে কোনো রকম ভয় ভীতি থাকে যে আমি মুখ দ্বারা বলতে পারছি না, তাহলে হাদিসের শেষ অংশ হচ্ছে ফাবিকালবি, ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিকালবি ওয়া যালিকা আযআফুল ঈমান। আর ইমানের সবচেয়ে নিচে দরজার ইমান হচ্ছে ওটা অন্তত মন থেকে ওই কাজটাকে ঘৃণা করা। তো মুহতারাম বুজুর্গ দোস্ত, আমরা জানি এই ওয়াকফ বিল সম্পর্কে। ওয়াকফ বিলের যে আইন হতে চলেছে, মোদি সরকার যে সমস্ত আমাদের সমস্ত মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ, খানকা, এই সমস্ত যে জায়দাদগুলো আমাদের মানে নিতে চলেছে, আমরা ধারণার বাইরে আমাদের যে কী হতে চলেছে। কিন্তু আমরা যে এখানেও যদি খামোশ হয়ে থাকি চলবে না। আপনার মধ্যে যদি ইমান থাকে অন্তত আপনাকে আওয়াজ তুলতেই হবে। তাই আমি সমস্ত ভাইদেরকে বলবো, আপনারা ভেদাভেদ ভুলে যান, কে দেওবন্দি, কে ওয়াহাবি, কে বেরেলি, কে তবলিগ, কে ফুরফুরা, সমস্ত রকম দিক থেকে আপনি এ করে আমরা মুসলমান হয়ে একভাবে আমরা আওয়াজ তুলব ইনশাআল্লাহ। দিন অবশ্যই এটা দিন, এই প্রচার করাটাই দিন। আপনি একজনকে মানুষকে ডাকবেন, এটাই দিন। শুধু দিন মাত্র এটাই নয় যে শুধুমাত্র তাবলিগে বেরোনাকে দিন, শুধুমাত্র এটা দিন নয়, এই জলসা নসিহত সমস্তটাই দিন। দিনের একটা শোবা, দিনটা ছোট না, আমরা দিনের ডেফিনেশনটা এখন অন্যরকম মনে করে নিয়েছি। আমরা এক ধরনের মানুষরা আমরা এটাই মনে করেছি দিন মাত্র শুধুমাত্র দিন ওটাই, বাদ বাকি যা আছে সব বেকার। না, তালিম, তাদরিস, আজান, নামাজ, নসিহত, ওয়াজ, নসিহত সমস্তটাই দিন। মানুষের কাছে কথা বলাটাই হচ্ছে দিন, ভালো কথা মানুষের কাছে পৌঁছানোটাই দিন। সেই জন্য আপনারা দেখুন, তা'মুরুনা বিল মা'রুফ, সৎ কাজের আদেশ একদল করছে, আলহামদুলিল্লাহ। আমাদের তাবলীগি ভাইরা সৎ কাজ করছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ওয়াতানহাউনা আনিল মুনকার, এই দিকটা আমরা একদমই দেখি না। টোটালটাই আমাদের কাজটা করতে হবে। তো সেই জন্য আপনাদের কাছে আবেদন যে প্রত্যেকটা মার্কাজ থেকে, প্রত্যেকটা হালকা থেকে আপনারা মিনিমাম 50টা 100টা করে গাড়ি বের করুন। আলহামদুলিল্লাহ, শুনি যে অমুক অমুক মুফতি সাহেব, অমুক হজরত এতটা তাশকিল করে এতটা জামাত বের করেছেন, অমুক মানুষ এতটা জামাত বের করেছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু এইখানেও আপনারা এগিয়ে আসুন, কথাটা খারাপভাবে নেবেন না, কথাটা ভালোভাবে আল্লাহর ওয়াস্তে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু, ভেদাভেদ করবেন না, ফরিক হওয়ার দরকার নেই, একত্রিতভাবে আমরা কাজ করি ইনশাআল্লাহ। যদি এই বিলের বিরুদ্ধে যেটা আজ আমরা যদি আওয়াজ না তুলি, আমাদের আনেওয়ালা নসল বেকার হয়ে যাবে। সেই জন্য আমাদের আনেওয়ালা যে জেনারেশন যে রয়েছে, তাদের জন্য, ইসলামের জন্য, দিনের জন্য, দিনের স্বার্থে আমরা সবাই একে অপরকে দাওয়াত দেব। দাওয়াত দিয়ে সবাই আগামী 28শে নভেম্বর বৃহস্পতিবার ধর্মতলায় এই মিটিংকে আমরা ইনশাআল্লাহ কামিয়াব করব। কে ডাকছে দেখার দরকার নেই, ভেদাভেদ হতে পারে, একটা মানুষ সবার কাছে ভালো হতে পারে না, একটা মানুষ সবার কাছে ভালো হতেই পারে না, ভেদাভেদ থাকতে পারে। সিদ্দিকুল্লাহ সাহেবের নামে, মৌলানা সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেবের নামে ভেদাভেদ থাকতেই পারে, অনেকে অনেক রকম কিছু বলতে।